যে যেখানে থেকে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছেন, তাদের সকলের প্রতি আমি সমগ্র সিলেটবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এটা শুধু আজ সিলেটের মানুষের প্রাণের দাবি নয়, এটা আজ সিলেটে বসবাসরত বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা অন্যান্য জেলার মানুষেরও দাবি, যারা আমাদের আপনজন হিসাবে কাঁধে কাঁধ মিলিয়ে সিলেটবাসীর সাথে প্রতিটি আন্দোলনে একাত্মতা পোষণ করে যুক্ত হয়েছেন। বিশ্বের বিভিন্ন প্রান্তে বসবাসরত প্রবাসীরা এবং লাখ লাখ পর্যটকরা যারা সিলেটে ঘুরতে আসেন, তারাও এই দাবির সাথে সম্পূর্ণ একমত। গত প্রায় দেড় যুগে উন্নয়নের ক্ষেত্রে বঞ্চনা অবহেলার কারণে সিলেটবাসীর এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে। অসহনীয় দুর্ভোগ ভোগান্তি আজ আমাদের আজকে রাজপথে আন্দোলনে নামতে বাধ্য হয়ে পড়েছে। আজ আমাদের গণ অবস্থান কর্মসূচি থেকে আমরা ঘোষণা করছি, আমাদের দাবি আদায়ে সরকারের তরফ থেকে কোনো সুস্পষ্ট ঘোষণা না আসা পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। প্রিয় সিলেটবাসী, প্রকৃতির অকৃপণ সৌন্দর্য আর অপরিমেয় সম্পদ সিলেটকে বাংলাদেশের মধ্যে এক অনন্য বৈশিষ্ট্যমণ্ডিত জনপদ হিসাবে গড়ে তুলেছে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির 360 আউলিয়ার পূর্ণ স্পর্শে ধন্য বাংলাদেশের আধ্যাত্মিক রাজধানী সিলেট নয়নাভিরাম সবুজ চা বাগান, পাহাড়ি বনাঞ্চল, সোয়াম্প ফরেস্ট, সুরমা কুশিয়ারা, মনু খোয়াই আর অসংখ্য হাওর বাওরের স্বচ্ছ নীল স্রোতস্বিনী পাহাড়, বন, নানা প্রজাতির বৃক্ষ রাজিতে আচ্ছাদিত প্রকৃতির এক অপূর্ব উপহার পুণ্যভূমি সিলেট। প্রকৃতি যেমন উজাড় করে দিয়েছে সৌন্দর্য, তেমনি দিয়েছে প্রাকৃতিক গ্যাস, উচ্চমানের পাথর, বালি ও মূল্যবান খনিজ সম্পদ, যা যুগ যুগ ধরে সমগ্র বাংলাদেশের আর্থসামাজিক অবকাঠামোগত উন্নয়নে ভূমিকা রেখে চলেছে। বাংলাদেশের সামগ্রিক অর্থনীতিতে আমাদের সিলেটের প্রবাসীদের যুগান্তকারী ভূমিকা সর্বজন বিদিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আজ পর্যন্ত পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসবাসরত প্রবাসীদের প্রেরিত বৈদেশিক মুদ্রায় দেশের অর্থনীতিতে অভাবনীয় অবদান রেখে চলেছে। জুলাই বিপ্লবের পর আমাদের অভিবাসী প্রেরিত রেকর্ড পরিমাণ রেমিটেন্স বৈদেশিক মুদ্রার স্থিতিশীলতা এবং আর্থিক বাজারে আস্থা ফিরিয়ে আনতে সহায়তা করেছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশের আর্থসামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক প্রতিটি ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা সত্ত্বেও আজ সিলেটবাসী বৈষম্যের শিকার। শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, বিদ্যুৎ, পানি, গ্যাস, অর্থাৎ নাগরিক জীবনের যাত্রার মৌলিক চাহিদাগুলোর ন্যায্য অধিকার থেকে সিলেটবাসী বারবার বঞ্চিত হচ্ছে। বিশেষ করে গত দেড় যুগে সিলেটবাসী যে বৈষম্যের শিকার হয়েছে, তা সিলেটবাসীর ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছে।
সড়ক যোগাযোগ সমগ্র সিলেটের সড়ক ব্যবস্থা অসহনীয়ভাবে হুমকির মুখে আছে। সিলেট ঢাকা, সিলেট চট্টগ্রাম মহাসড়কের উন্নয়নে প্রকল্প বিভিন্ন সময় গ্রহণ করা হয়েছে। এ লক্ষ্যে জমি অধিগ্রহণের কাজও শুরু হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় মাঝামাঝি অবস্থায় এসে অজ্ঞাত কারণে প্রকল্পটি মুখ থুবড়ে পড়ে গেছে। সেই সঙ্গে সিলেটবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা 4 লেন বিশিষ্ট মহাসড়কের স্বপ্নটিও অঙ্কুরে বিনষ্ট হয়ে যায়। আর সেই স্বপ্নের বাস্তবায়ন সুদূর পরাহত। বিমানবন্দর আম্বরখানা সড়ক, বিমানবন্দর বাধাঘাট বাইপাস সড়ক, সিলেট তামাবিল মহাসড়কের কাজ গত দেড় যুগেও বাস্তবায়ন হয়নি। শুধু মহাসড়ক নয়, সিলেটের অভ্যন্তরে সড়কের বেহাল অবস্থা প্রতিনিয়ত সিলেটবাসীকে হতাশায় নিমজ্জিত করেছে। প্রতি মাসে গড়ে প্রায় লক্ষাধিক দেশি বিদেশি পর্যটকরা আগমন ঘটে সিলেটে, কিন্তু এক পরিসংখ্যানে দেখা যায় শুধুমাত্র যাতায়াত ব্যবস্থায় দুর্ভোগের কারণে পর্যটকদের সংখ্যা 40% কম হয়। বিশেষ করে বিমানবন্দর থেকে আম্বরখানা পর্যন্ত সড়কের তীব্র যানজট সিলেট সম্পর্কে বহিরাগতদের প্রত্যাশা অনেকাংশে ম্লান করে দেয়। তাই আমরা সিলেটবাসী এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সড়ক ও পরিবহন সেতু মন্ত্রণালয়ের কাছে টেকসই মহাসড়ক নেটওয়ার্ক, নিরাপদ সড়ক পরিবহন ব্যবস্থার আওতায় আমাদের সিলেট ঢাকা, সিলেট চট্টগ্রাম মহাসড়ক, বিমানবন্দর আম্বরখানা সড়ক, বিমানবন্দর বাধাঘাট বাইপাস সড়ক, সিলেট তামাবিল মহাসড়কের কাজ দ্রুত বাস্তবায়ন এবং অভ্যন্তরীণ সড়কগুলোর সংস্কার ও রক্ষণাবেক্ষণের দাবি জানাচ্ছি। দেশের পরিবহন ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী বাংলাদেশ রেলওয়ে রেল পরিবেশের পরিচালনা, রেলপথ পরিচালনা, রক্ষণাবেক্ষণের ব্যবস্থা সিলেটের ক্ষেত্রে পুরোপুরি ধ্বংস হয়ে পড়েছে। ব্রিটিশ শাসন আমলের 1862 সনে যাত্রা শুরুর পর আজ অবধি সেই মান্ধাতার নিয়মেই পরিচালিত হচ্ছে। বাংলাদেশ রেলওয়ে সিলেট ঢাকা, সিলেট চট্টগ্রাম সহ অভ্যন্তরীণ রুটগুলো সেই কারণে রেলপথে যোগাযোগ ক্ষেত্রে সিলেটবাসী তীব্র সমস্যার মুখোমুখি হচ্ছেন। ঘন ঘন দুর্ঘটনা, বগি লাইনচ্যুত হওয়া, টাকার বিনিময়ে অনির্ধারিত স্থানে ট্রেন থামানো, রেলপথে অবৈধ মালামাল পাচার, চালকদের দৌরাত্ম্যে অনলাইন টিকিট না পাওয়া, নির্ধারিত সময়ে ট্রেন না ছাড়া ইত্যাদি অসহনীয় বিষয়ে সিলেটবাসীর জন্য নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। সিলেট ঢাকা রেলপথে একটি পর্যটন ট্রেনে চালু থাকলেও তা বাতিল করে শেষ পর্যন্ত চট্টগ্রামে নিয়ে যাওয়া হয়, যা সিলেটবাসীর মনে চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে। তাই আমরা সিলেটবাসী নতুন ট্রেন চালু, বিদ্যমান রেলগুলোর সংস্কার, নিবিড় পর্যবেক্ষণ ও রক্ষণাবেক্ষণের একাধিক কম্পার্টমেন্ট বাড়ানো, পুরাতন বগি মেরামত, সংস্কার ও সংরক্ষণ সহ আনুষঙ্গিক ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি।
বিমান পরিবহন, প্রবাসী অধ্যুষিত সিলেটের মানুষের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ রয়েছে বাংলাদেশ বিমানের পরিবহন ব্যবস্থার প্রতি। বহির্বিশ্বে বসবাসরত আমাদের রেমিটেন্স যোদ্ধারা বাংলাদেশের সামরিক অর্থনীতিতে আমাদের অত্যন্ত মর্যাদা ভূমিকা রাখলেও দেশের মাটিতে আসার পরপরই তারা নানাভাবে হেনস্থার শিকার হচ্ছেন। আমার মনে হয় দীর্ঘ এই নাম না করে আমাদের সংক্ষেপে নামাজের সময় হচ্ছে বিমানের ভাড়া আপ ডাউন, এটা একটা নির্ধারিত সময়ে আসা, আমাদের বন্য হ্যাঁ আচ্ছা, তারপরে পরিকল্পনা সমন্বিত সিলেটের ক্ষেত্রে বাস্তবায়ন হয়েছে। আমাদের বিশেষ করে সিলেট বিভাগের যে রাস্তাঘাটে সেটা এই নিয়ে তিনবার প্রজেক্ট চলে আসলো। বাংলাদেশের 5টি ডিভিশনের মধ্যে 4টি ডিভিশনের কাজ সম্পন্ন হলেও সিলেটেরটা বারবার পিছিয়ে যায় এবং এখনো আবার যেটা চলে আসছে সেটা আবার পরিকাঠামোগতভাবে বলা হচ্ছে কমই হবে। এইটা যদি এখন স্বাধীনতার সচিব এটা প্ল্যানিং একটাকে পাঠান তাহলে আমাদের কাজ নতুবা আপনার নির্বাচনের তফসিল ঘোষণা হলে পরে আমাদের এই কাজ হবে না। তাহলে আমাদের দাবি এটা ইমিডিয়েট সর্বোচ্চ মতো আমাদের যতে প্ল্যানিং মিনিস্ট্রিতে পাঠানোর জন্য। আর হচ্ছে আমাদের আবাসিক গ্যাস, আমাদের এখানে গ্যাস উৎপাদন হয়, আপনারা যাদের কাছে গ্যাস দিলেন তারা এই টাকা বেড়া লুট করে ভারতে পাচার করেছে, অথচ আমাদের সাধারণ মানুষের গ্যাসের ঘরের গ্যাস, এটা আমাদের জাতীয় সিদ্ধান্ত। তবে আমাদের দাবি হচ্ছে আমাদের বিশেষ করে খাবার পানির জন্য ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট বাস্তবায়ন হয়েছে, ডিপিপি ফাইন্যান্স করা হয়েছে, সব হয়েছে 2021 সালে। কিন্তু এখানে একটা শর্ত লিখে দিচ্ছেন যে এখানে ওয়াসা হলে পরে তো অটোমেটিক্যালি যে সমস্যায় করে সেটা নেই। আমরা চাই আমাদের ইমিডিয়েট সেটাও আমাদের চলতে যাবে প্ল্যানিং মিনিস্ট্রিতে গিয়ে এটা জরুরি নতুবা সেটা মানুষ হাহাকার করতেছে খাবার পানির জন্য। এরপরে আছেন বিদ্যুতের লোডশেডিং। বিদ্যুতের লোডশেডিং অবস্থার কারণে আমাদের পানি সহ অন্যান্য সম্পদ আমাদের নষ্ট হয়ে যাচ্ছে। তৃতীয়ত হচ্ছে এই পরিবেশের যে এখানে পরিচালক, সে এই রাস্তাঘাট যতটা ডেভেলপমেন্ট ওয়ার্ক আসে সে এখানে সব কিছুর মধ্যে আপত্তি দিয়ে রাখে অথবা ছাড়পত্র দেয় না। এই নিয়ে আমাদের সকল রাস্তাঘাট আমরা সড়ক ও জনপথ বিভাগ পরিষ্কার ভাষায় বলছে যে পরিবেশ অধিদপ্তর থেকে ছাড়পত্র না পাওয়ার কারণে তারা এই প্রজেক্টটা পাস করতে পারছে না। আমাদের দাবি এবং এই সিলেট বিভাগে ইট ভাটার যারা আছেন তারা মধ্য সময়ে বছরের মধ্যখানে এসে বলতেছেন এটা বন্ধ, কোথাও বাতিল, কোথাও শকত, কোথাও আবার মজুর। আমরা চাই অন্যান্য জেলাতে যেভাবে ছাড়পত্র দেওয়া হয়েছে আমাদের। যদি বন্ধ করতে হয় বছরের শেষ প্রান্তে গিয়ে কত আসবে এটা দিয়ে বন্ধ করবে, কিন্তু মধ্যখানে বন্ধ করা যাবে না। এবং এই বিভাগের যে পরিচালক উনি আমাদের মনে হয় প্রশাসনের সাথে যোগাযোগ করে, আমরা চাই তার ইমিডিয়েট এখান থেকে এই সিলেট বিটিএসসি এই পরিচালককে এখান থেকে ইমিডিয়েট, আপনার মানুষের মধ্যে সারা বিভাগে তার প্রতি এটা অসন্তুষ্টি, সে সব কিছুতে এটা বলে এই কথা আমি। আর হইল বিশুদ্ধ মানে নদী ভাঙ্গনের ব্যাপারে আপনার কাছে আপনারা জানেন বিষয়বস্তু এইটুকুই। আমরা চাই আমাদের এই রেল, বিমান, আমাদের সবকিছু আপনাদের আপনি অবগত আছেন। এখন এইটার কপি আমি আপনার কাছে দিলাম। এবং আমরা আজকে জনগণের সামনে যেটা বলছি যে আমরা সুস্পষ্ট একটা সিদ্ধান্ত ছাড়া আমরা এখান থেকে যাব না। তবে এখানকার মুরব্বিয়ান সহ আমাদের এই সিলেট বিভাগের মানুষের কাছে আপনি একটা আস্থা অর্জন করে ফেলেছেন এই কয়েকদিন আসার পরে। নিঃসন্দেহে আপনি যে মানুষের একটা আস্থার স্থান দখল করেছেন, যে জেলা প্রশাসক সিলেট যা বলবেন তা আমরা বিশ্বাস করি, তারপর আমাদের আস্থা আছে। আপনারা আস্থা আছে না? কাজে এখন উনি বলবেন এবং আমরা আমাদের তরফ থেকে আমাদের এই দাবিটুকু আপনার কাছে আমরা লিখিত দিলাম। এরপরে আমরা জনসম্মুখে আপনার সিদ্ধান্তটা জানাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে উপস্থিত এই সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মহোদয় সহ মুরব্বীগণ সহ অন্যান্য নাগরিকবৃন্দ, আসসালামু আলাইকুম। যে সমস্যাগুলোর কথা এখানে বলা হয়েছে, প্রত্যেকের সমস্যাই আমরা আসলে অবগত। আমি এই শহরের দায়িত্বশীল মানুষ হিসেবে, জেলার দায়িত্বশীল মানুষ হিসেবে, জেলা প্রশাসক হিসেবে প্রত্যেকটা বিষয় সম্পর্কে এটা আমরা অবগত এবং এটা নিয়ে আমরা কাজ করছি। বিশেষ করে এখানকার বা এই জেলার বা এই বিভাগের যে আপনার সড়ক যোগাযোগ খুবই খারাপ অবস্থা, এবং অবস্থাটা এত খারাপ যে এটা স্পষ্ট বোঝা যায় যে গত 5-7 বছর এখানে আসলে কোনো ডেভেলপমেন্ট ওয়ার্ক হয় না বললেই চলে। এখানে হাইওয়ে, ঢাকা টু সিলেট হাইওয়ে, তারপরে তামাবিল হাইওয়ে, এই রাস্তাগুলো হয়নি। একই সাথে এখানে দুঃখজনক হচ্ছে সেটা হলো যে ঢাকা সিলেট এবং সিলেট তামাবিল যে হাইওয়েটা হচ্ছে, এটার সাথে কিন্তু আপনার সিলেট শহরকে কিন্তু সংযোগ করা হয় নাই। এটা আপনারা জানেন কিনা আমি জানি না, মানে সিলেট শহরকে সংযোগ করা হয় নাই। তো আমরা এখন ঢাকা সিলেট হাইওয়ে এই কাজটাকে খুব অ্যাক্সেলারেট করার চেষ্টা করছি। অধিগ্রহণ বা শেষের দিকে আমরা আশা করছি এক মাসের মধ্যে মোটামুটি প্রায় শেষ হয়ে যাবে। আমরা খুব দ্রুত কাজ করার চেষ্টা করছি, টাকাও আসছে।
তো এটা হয়তো কাজ শুরু হবে আশা করি 3 থেকে 4 মাসের মধ্যে ভিজিবল অবস্থায় আসবে। সিলেট টু তাওবিল হয়তো আসবে। তো তারপরেও কিন্তু সিলেটবাসী পুরোপুরি কিন্তু এটার বেনিফিট পাবে না। কেন পাবে না? কারণ ওই হাইওয়ের সাথে সিলেটের কিন্তু কানেক্টিভিটিটা হয়নি, এটার জন্য আলাদা একটা প্রজেক্ট করতে হচ্ছে। তো সেটাও আন্ডার প্রসেস আছে, আমরা ওইটা নিয়েও মানে চেষ্টা করছি, তদবির করতেছি যাতে করে এইটা তাড়াতাড়ি পাস করানো হয়। একই সাথে আমাদের সিলেট জেলার যে বহুত রাস্তাগুলো রয়েছে যেগুলো আসলে আপনার এলজিডির আওতাধীন, সেখানে এই বছর বরাদ্দ আসছিল মাত্র 30 কোটি। এইটাকে আমরা পার্সিউ করে ইতিমধ্যে 88 কোটি টাকা বরাদ্দ পেয়েছি এবং আরো বরাদ্দ প্রস্তুতি পাওয়া গিয়েছে, এই মাসে আশা করছি আসবে। আসলে হয়তো মোটামুটি একটা ভালো অবস্থা আসবে, কিন্তু এই কাজগুলি তো আসলে রাতারাতি করার মতো না, একটু সময় লাগছে। সরকারি একটা প্রক্রিয়া আছে, একই সাথে কাজ করারও টাইম আছে। আর যেহেতু আপনার বিটুমিনের রাস্তা বৃষ্টির সময় করা যায় না, এখন বৃষ্টি কমেছে হয়তো, এখন কাজ করা সম্ভব। তো এই কারণে কাজগুলি দেরি হচ্ছে। আমরা আশা করছি হয়তো শীঘ্রই এই যে প্রজেক্টগুলি আছে আমাদের বাদাঘাট সড়ক প্লাস আম্বরখানা তো এয়ারপোর্টের যে রাস্তা, এটা আমি মনে করি অচিরেই 4 লেন হওয়া উচিত, কারণ রাস্তাটা খুবই ন্যারো এবং প্রায় সময় অ্যাক্সিডেন্ট করতেছে। তো এখানে টিলার কিছু ট্রিমিং করতে আমরা দেখি সেটা কি করা যায়। আমি মনে করি আমাদের দুটোই কি অ্যাকশন করতে হবে, একসাথে পরিবেশ রক্ষা করতে হবে, উন্নয়নও করতে হবে, ব্যবসাও করতে হবে, মানুষের চলাচলকেও নির্বিঘ্ন করতে হবে। সবগুলো বিষয়কে অ্যাডজাস্ট করিয়ে আমরা করার চেষ্টা করছি। একটু সময় লাগছে, আমি আশা করছি হয়তো অতি শীঘ্রই আপনারা ভিজিবল দেখতে পাবেন। আমি এবং আমাদের এখানে হোমারপুর চত্বর থেকে এই যে রাস্তা, এই রাস্তাটা খুব খারাপ, তো এইটা গত আমরা 3 থেকে 4 দিন আগে আমরা অনুমোদন পেয়েছি। আশা করছি এই রাস্তাটা হয়তো ইমিডিয়েটলি কাজ শুরু হবে, মানে হবে ইনশাল্লাহ। তো এইগুলো হলে একটু মোটামুটি আগাবে। আরেকটা অসুবিধা হচ্ছে আমাদের এখানে জানেন যে এই শহরে কিন্তু মানে এই শহর না শুধু আমাদের বেশ কয়েকটি উপজেলা পানি খাওয়ার সমস্যা, খাওয়া পানির সমস্যা। এটার একটা প্রজেক্ট আছে, আমরা এটাকে আরো দ্রুত চেষ্টা করবো পাস করানোর জন্য। কারণ আমি মনে করি যে এখানে মানে আমাদের গ্রাউন্ড ওয়াটার অনেক নিচে নেমে যাচ্ছে, সুতরাং পানি খাওয়ার একটা ব্যবস্থা অবশ্যই আমাদের করা উচিত। এটা নিয়ে আমরা কাজ করছি। সরকারের সংশ্লিষ্ট সকল দপ্তর আমাদের যোগাযোগ অব্যাহত আছে, গতকালকে কথা হয়েছে, আজকে কথা হচ্ছে। আর রেলওয়ের যে সমস্যাটা আছে, রেলওয়ের সমস্যাটা কয়েক রকম। একটা হলো, একটা অভিযোগ ছিল যে এখানে টিকিট পাওয়া যাচ্ছে না, এটাকে আমরা মোটামুটি একটু ফেরানোর চেষ্টা করছি। গত 24 তারিখ থেকে রাউন্ড the clock 4টা ট্রেনের সময়সূচি অনুযায়ী র্যাব এবং পুলিশের সহযোগিতা আমাদের ম্যাজিস্ট্রেট ডিউটি করছেন এবং আমার মনে হয় যে কিছু টিকিট এখন আগে তৈরি হয়েছে, কিছু পাওয়া যাচ্ছে। আর রেল নতুন করে দেওয়ার জন্য আমি চেষ্টা করছিলাম, কিন্তু এই মুহূর্তে মন্ত্রণালয় নতুন করে রেল লাইন দিতে পারতেছে না, কারণ এই মুহূর্তে কেনা নাই, ইঞ্জিন নাই। তো কোচ কিছু আছে, আমরা ইতিমধ্যে 10টা কোচ পেয়েছি, 8টা লাগানো হয়েছে, দুইটা হয়তো দু একদিনে লাগবে এটা। তো এইটা একটু বিষয় স্বস্তির খবর। আরেকটা অসুবিধা হচ্ছে নির্দিষ্ট সংখ্যকের বেশি কোচ দেওয়া যাচ্ছে না। কারণটা হলো আমাদের এই রেল লাইনটা পাহাড়ের উপর যেতে হয়, ফলে এইটা বেশিরভাগ কোচে উঠতে পারে না, এইটা এক সমস্যা। নাহলে আরো কয়েকটা কোচে তো এই ট্রেনের সাথে দেওয়া যেত আর কি। তো বিষয়টা সরকারের বা এতে আছে, দৃষ্টিতে আছে। এবং আমরা আশা করছি যে বিশেষ বেশি দরকার যেটা, সেটা হচ্ছে রেল লাইনটা আপনার সংস্কার, এটা হলো খুব বেশি দরকার। এটা নিয়েও কথা বলছি আমরা, আশা করছি হয়তো অচিরেই হবে। যে সমস্যাটা হয়েছে গত কয়েক বছর এই জায়গাটাতে মনোযোগ না দেওয়ার কারণে, বা এখানে যারা দায়িত্বে ছিলেন আমি মনে করি জায়গায় একটু ঘাটতি আছে, তো এটা করতে না পারার কারণে অনেকগুলি সমস্যা একসাথে এসে তৈরি হয়েছে।
তো এই দুটো আশা করি সমস্যা হবে, সমাধান হবে। আর আপনার এয়ারলাইন্সের সমস্যা, আপনারা জানেন যে আমরা এটা বসছিলাম, তো এয়ারলাইন্সের টিকিট যে আপ ডাউন করে, ফ্লাকচুয়েট করে। তো আমি এটা গতকালকেও আমি সিভিল এভিয়েশন মিনিস্ট্রির কথা বলেছি সচিব ম্যাডামের সাথে, এবং আপনারা শুনে খুশি হবেন যে অতি শীঘ্রই সরকার একটা আইন করতে যাচ্ছে, যাতে করে এইভাবে 1 ঘন্টা আগে 4000 টাকা দিয়ে একটা টিকিট, 1 ঘন্টা পর 10,000 টাকা, এটা যাতে করতে না পারে। সরকার একটা আইন করতে যাচ্ছে। এই আইনটা আশা করছি 1-2 সপ্তাহ বা 3 সপ্তাহের মধ্যে এটা হবে ইনশাল্লাহ। এইটা হলে অনেকটা নিয়ন্ত্রণে আসবে। এই কয়েকটা বিষয় আছে, আর বাকি আরো কিছু সমস্যা নিয়ে কিন্তু আমরা কাজ করছি। আমি কিন্তু আজকে দেরি করে আসছি। আসলে আজকে আমাদের কৃষি মন্ত্রণালয় মাননীয় সচিব মহোদয়, ওনার 14 জন officer, additional secretary, joint secretary সহ আমাদের বাড়ি বিড়ি সমস্ত কৃষিদেরকে নিয়ে উনি এই শহরে কিন্তু একটা ওয়ার্কশপ করছেন সকাল থেকে, যে এই জেলার এবং এই বিভাগের কৃষির কেন্দ্র মান উন্নয়ন করা যায়। এবং সেখানে কিন্তু আমাদের ড্রেজিং এর বিষয়টা আসছে। আমরা যদি নদীগুলোকে ড্রেজিং করতে না পারি, তাহলে সামান্য বৃষ্টি হলে, পানি হলে কি হবে, বন্যা হয়ে যাবে, পানি উতরে পড়বে। একই সাথে এই সার্ভিস না থাকলে আমাদের কৃষিতে কিন্তু ইরিগেশন হচ্ছে না। এই ইরিগেশন সেচের একটা বিষয় আছে, একই সাথে খাবার পানির একটা বিষয় আছে। এইগুলো নিয়েই সকাল থেকে আলোচনা হচ্ছিল। আমরা সেখানে ভালো একটা প্রোগ্রেস আমরা আশা করছি যে অতি শীঘ্রই সেখান থেকে ভালো কিছু পাবো। সমস্যা হলো অনেকগুলো পুঞ্জীভূত সমস্যা আমাদেরকে একসাথে সমাধান করতে হচ্ছে, এই জন্য সময় লাগছে। আমি আপনাদেরকে অনুরোধ করবো, সরকার এইটা নিয়ে অসফল, আমরা নিয়মিত যোগাযোগ রাখছি সরকার সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দপ্তরে। আমরা আশাবাদী ইনশাল্লাহ শীঘ্রই সমাধান হবে। এবং ইতিমধ্যে এলজিডির অনেকগুলো রাস্তা কিন্তু টেন্ডার করা হয়েছে। আশা করছি আগামী 1-2 মাসের মধ্যে এটা দুই বছর কাজ শুরু হবে, তখন একটা ভিজিবল হবে। কারণ অনেকগুলো রাস্তা কিন্তু খুবই খারাপ, এগুলো আমি নিজে গিয়েছি, নিজে দেখেছি। তো আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা সরকার আস্থা রাখেন।
যে ফাইলটা অনুমোদিত আছে সেই ফাইলটা খালি সচিব মহোদয়।
জি জি, এটা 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 বেশ কয়েকটা আমাদের বেশ কয়েকটা উন্নয়ন প্রকল্প আমাদের বিভিন্ন দপ্তরে আছে, মন্ত্রণালয়ে আছে। এটা আমরা কথা বলছি এবং আমি পার্সোনালি বিভিন্ন যে করছি, আমি এবং আমরা সকলে মিলে, বিভাগীয় কমিশনার মহোদয় সহ সবাই মিলে যে এটাকে আরো তাড়াতাড়ি করার জন্য। কারণ এই যে বারবার এটাকে নানা কারণ দেরি হচ্ছে, দেরি হতে মানুষের আসলে সাফারিতে কোনো শেষ নাই, এখানে অনেক কষ্ট হচ্ছে। তো আমরা চাই অতি শীঘ্রই এগুলো পাস হোক, সরকারি কাজগুলো তো উন্নয়নে কাজটা শুরু করতে পারবো। তো আমরা আমাদের পক্ষ থেকে যোগাযোগ অব্যাহত রাখছি এবং সরকারও আমাদেরকে আশ্বস্ত করেছে। আমরা আশা করছি যে অচিরেই আপনারা ভালো দেখতে পারবেন। তা আমি আপনাদেরকে না না ধন্যবাদ। আর রেল লাইনের যে প্রজেক্টটা, এই যে রেল লাইনের আপনার যে এই লাইনটাকে সংস্কার করা, এটার সময় লাগবে, কারণ এটা একটু টেকনিক্যাল বিষয় আছে। এটা একটা টেকনিক্যাল টিম এই রেল লাইনটা পুরো স্টাডি করে একটা প্রজেক্ট তৈরি করতে হবে, তারপরে পাস হবে, তারপরে কাজ করবে। এটা আমি আপনাদেরকে আমার ধারণা এটা কিন্তু মিনিমাম 1 বছর লাগবে হচ্ছে আপনার রেল লাইন স্টাডি করে, বা এটা আমাদের করা উচিত। আর আমি চাইবো এটাকে এমনভাবে করা উচিত যাতে করে আজ থেকে আগামী 100 বছর পর্যন্ত রেল লাইনের হাত দিতে না হয়।
আমি মনে করি যে পরিকল্পনাটা ভালো করে করা উচিত, যাতে করে বাস্তবায়ন করলে এটা পরের দিনে কোনো সমস্যা তৈরি না হয়। এই জন্য আপনাদের এই জায়গাটা একটু ধৈর্য ধারণ করতে হবে, কারণ এই পুরনো 200 বছর 150 বছর আগের লাইন এটা আপনি চেঞ্জ করবেন, সুতরাং এটা কিন্তু 3 মাসের মধ্যে সম্ভব না, কারণ এটা টেকনিক্যাল বিষয়গুলো আছে, লাইনের বাস্তবায়ন বিষয়গুলো আছে, এগুলো দেখে করতে হবে। বাট আমরা এটা লেগে আছি, আমরা চাই যে কোনো মূল্যে এখানে, কারণ ঢাকা তো যদি আপনার কক্সবাজার লাইন নিতে পারে, তা সিলেট তো কোনো লাইন। এটা আমি মনে করি যে আমি জেলা প্রশাসন হিসেবে অবশ্যই দাবি করবো যে এই লাইনটা অতি শীঘ্রই এটাকে সংস্কার করা দরকার এবং করা উচিত বলে আমি মনে করি। এটা শুধু আপনাদের দাবি না, এটা আমাদের দাবি যে এটা অবশ্যই সংস্কার করা উচিত। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার এখানে এয়ারলাইন্সে ডিসেম্বরের মধ্যে আরো কয়েকটা ফ্লাইট বাড়বে। আমরা আশা করি ফ্লাইট যখন বাড়বে এবং টিকিটের মূল্য যে আইন করে তাহলে তো অনেকটা নিয়ন্ত্রণে আসবে, এটা আমরা আশাবাদী। আর একটা হচ্ছে যেখানে পরিবেশগত কিছু কারণে যেমন ব্রিকফিল্ডে লাইট দেওয়া হচ্ছে না, সেই বিষয়টা আমরা দেখবো যে ব্রিকফিল্ডে কোথায় কি সমস্যা হচ্ছে। আমাদের সোজা বক্তব্য হচ্ছে আমরা পরিবেশ সংরক্ষণ করবো, একই সাথে সাস্টেনেবল ডেভেলপমেন্ট বা টেকসই উন্নয়ন নিশ্চিত করবো, যাতে করে একটা টাইম লাইনের মধ্যে যারা বিনিয়োগ করছেন তারা যেন সেই বিনিয়োগটা থেকে বঞ্চিত না হয়, এখানে ক্ষতির শিকার না হন। একই সাথে পরিবেশকে সংরক্ষণ করতে হবে, কারণ দিন শেষে মনে রাখবেন পরিবেশ ভালো থাকলে আমি আপনি ভালো থাকবো, আর যদি পরিবেশ নষ্ট করে আমরা কিছু করি তাহলে কিন্তু আমাদের সকলে কিন্তু এটা মূল্য দিতে হবে। তো আমরা চাই পরিবেশ সংরক্ষণ করবো, একই সাথে উন্নয়নও নিশ্চিত করবো, যেটাকে আমরা বলি সাস্টেনেবল ডেভেলপমেন্ট। তো আমি আশা করছি যে আপনারা সরকারের উপর আস্থা রাখবেন, আমাদের উপর আস্থা রাখবেন, এবং আজকে আপনাদের এই যে কর্মসূচি আমি অনুরোধ করবো এখানে আপনারা সমাপ্ত ঘোষণা করবেন। আমরা সরকারের সাথে নিয়মিত যোগাযোগ অব্যাহত আছে আমাদের সকলের, এবং প্রতি মাসে যে আমাদের বিভিন্ন মিটিং সরকারের সাথে এগুলোর কথা হচ্ছে। এবং আমি আপনাদের আরেকটা অ্যাডভান্স খবর দিই, আমাদের যে টুরিস্ট স্পট যেগুলি আছে বিভিন্ন জায়গায়, সাদা পাথর, আপনার জাফলং, উৎপাতকরা, তারপর হচ্ছে আপনার টম ফরেস্ট, রাতারগুল, এগুলি নিয়ে কিন্তু সরকার একটা মহাপরিকল্পনা নিচ্ছে এবং মোটামুটি ফাইনাল পর্যায়ে। আমরা কিন্তু আপনারা দেখবেন যে আজ থেকে হয়তো এক বছরের মধ্যেই এই জায়গাগুলো একটা ভিজুয়াল পরিবর্তন দেবো, দৃশ্যনীয় পরিবর্তন আসবে এবং আপনাদের ভালো লাগবে। দেখবেন যে আমরা কিন্তু জানতে যাবো যে না, রাতারগুল অনেক পরিবর্তন হয়ে গেছে, সাদা পাথর অনেক পরিবর্তন হয়ে গেছে। এবং আমাদের পরিকল্পনা হচ্ছে এখানে প্রত্যেকটা টুরিস্ট স্পটকে মানে ওয়াটার কানেক্টিভিটি, মানে আমি একটা স্পিড করে একটা নৌকায় উঠবো, আপনি সাদা পাথর থেকে জাফলং যাবো, সেখান থেকে যাবো, এবং রুট কানেক্টিভিটি, এটা হয়তো সময় লাগবে, বাট আমাদের এখানে পরিকল্পনা আছে। তো আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা আজকে এই অনুষ্ঠান, আপনাদের এই কর্মসূচি এখানে স্থগিত ঘোষণা করে সমাপ্ত করবেন এবং রাস্তাটা আমাদেরকে খালি করে দেবেন। ধন্যবাদ সবাইকে।
আমি এখন হলো আমরা একটু বসেন, একটু জেলা প্রশাসকের প্রতি আমাদের বিশ্বাস আছে এবং আস্থা আছে, আমরা তাকে কাজ করার সুযোগ দিলাম। পরিশেষে আমরা একটু বলতে চাই যে এই সিলেট বিভাগে যারা তাদের মানে কলমের খোঁচার কারণে আমাদের বিরাট ক্ষতি হয়ে যায়, আমাদের উন্নয়ন প্রকল্প স্থবির হয়ে যায়। যেমন পরিবেশ ডাইরেক্টর সাহেবের এই খোঁচার কারণে আজকে আমাদের রাস্তাঘাট সব থেকে ট্রেন লাইনে উনাকে আমরা এখানে আমাদের এই জনগণের পক্ষটা আপনি এটা দেখবেন, আলোচনা করবেন যাতে উনাকে, যেহেতু বৃষ্টি চলে আসছে, আমরা জেলা প্রশাসনের উপর আস্থা রেখে আমরা আমাদের এই কাজ এখানেই সমাপ্তি করলাম। আর আগামী দিনে ইনশাআল্লাহ এর সুফল পাওয়া যাবে। ধন্যবাদ।